আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে রান্নার প্রিপারেশন রেডি, সিম আলু দিয়ে ভাজি করব। আর এখানে আছে আলু, ফুলকপি, বেগুন, এগুলো দিয়ে মাছের ঝোল করব। আর এখানে মাছ হলুদ লবণ মরিচ মাখায় ম্যারিনেট করে রাখছি ভাজার জন্য। পেঁয়াজও কাটা শেষ হয়ে গেছে, এবার চলুন রান্না করতে যাই। কড়াইতে তেল দিয়ে দিছি, আর তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। আমার এই চুলা হয়েছে যে জালের তাপ কম, তো এখানে দিয়ে দেবো কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ভাজি, যেগুলো কাটে রাখছি এগুলো। তো পেঁয়াজটা যতটুকু নরম হয়েছে এই নরম অবস্থাতেই রাখবো, এতে করে হবে কি ভাজিটা মিষ্টি মিষ্টি হবে। আর এখন দিয়ে দিব কুটে রাখা ভাজি, আর দিয়ে দিব লবণ প্রয়োজন মতো। গতকালকে যে আমি তরকারি রান্না করছিলাম আপনাদের সামনেই তো আমি লবণ টেস্ট করছিলাম, তাই না? তারপরও আমার হাজবেন্ড বলে যে লবণ কম হয়েছে। রাতের বেলা আবার সে কী করছে, আরও লবণ দিয়ে তার তরকারি গরম করছে। এখন আমার মুখে যদি লবণ ভালো মানে হয় পরিমাণ মতো, তাদেরটা না হলে কি আমার দোষ বলেন? এটা একটু ভালোভাবে মিক্স করে নেই। আর এখন দিয়ে দিব হলুদ। আসলে কি জানেন, যার ঝগড়া করার স্বভাব থাকে না সে সব কিছুতেই ঝগড়া খোঁজে। এখন আমি বুঝতে পারছি, কারণ তার সকালে এক দফা আমাদের সাথে চিল্লাইতে হবে, দুপুরে এক দফা চিল্লাইতে হবে, আবার রাতের বেলা এসে চিল্লাইতে হবে। মানে এটা সে নিজের একটা মানে ক্রেডিট দেয় যে সে সব কিছু কন্ট্রোলে রাখে, এটাই আর কি। কখনো তো কোনো কিছু খাইয়া প্রশংসা করবে না যে না তুমি আজকে এটা খুব সুন্দর করে বানাইছো, মজা করে বানাইছো, সেটা না করে উল্টাটা করবে, মানে ওটা থেকে খুঁত কীভাবে বাইর করা যায় ওই চিন্তা করবে। তাই এখন আর তার খুঁতেরও ভয় পায় না, কোনো কিছুরও ভয় পায় না, সে কেমন বোঝা হয়ে গেছে। কথাগুলো শুনলে আবার বাসায় আসে এগুলো নিয়ে করিও ঝগড়া, সমস্যা নেই। এখন বুঝি তোমার কীভাবে হ্যান্ডেল করতে হয়। তো এটা একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কি। আর এখন ঢাকনা দিয়ে দিব। আর এই চুলার জাল কমাইতে হবে না, কারণ এই চুলার জাল এমনিতেই কম থাকে। আর এই ভাজির পানিতে ভাজিটা সিদ্ধ হয়ে যাবে, তেলের উপরে ভাজি হয়ে যাবে। আর এখন হচ্ছে পাশে চুলায় মানে তরকারিটা বসিয়ে দেবো, তার আগে আমি মাছগুলো ভেজে নেবো। দুই চুলা একসাথে দিয়ে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সব কিছু যেহেতু রেডি আছে, দুই চুলা দিতে সমস্যা নেই। এক পাশে ভাজিটাও হতে থাক, আরেক পাশে মাছটাও ভাজা, আরেক পাশে দুই পাশে রান্না করে ফেলি। আমার কাজ এই কারণে আগায় যায়। আমার মা বলে যে আমি দিনে 10টা 11টা বাজে উঠি, দুপুরের ভাত কখন খাই। আসলে আমি দুই চুলায় রান্না করে ফেলি, আর যারা কাজের টেকনিক জানে তাদের কাজ করতে বেশি একটা সময় লাগে না। আমি ওই খাবার ওই 2টা 2:30টার মধ্যেই খেয়ে ফেলি। এ পাশে ভাজিগুলো একটু নেড়ে চেড়ে দিতেছি যাতে প্রপারভাবে সব সাইডেরগুলো সিদ্ধ হইতে পারে।
আবার ঢাকনা দিয়ে দিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো সরাই ফেলবো। আর যে তেলগুলো আছে ওগুলো আমি তরকারিতে দেওয়ার জন্য আবার অন্য কড়াইতে ঢেলে নেবো। যে কড়াইতে তরকারি রান্না করবো ওই কড়াইতে ঢেলে দিব আর কি। কড়াইতে তেলও দিয়ে আসে, তেল গরম হওয়া শেষ। এখন দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিব বাটা মশলা, তারপরে গুঁড়া মশলা, তারপরে পানি, তারপরে কষাই ফেলবো। মশলা কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিব সবগুলো কাটা সবজি, আর এগুলো একটু মশলার সাথে ভালোভাবে কষায় নেব। এখানে সবজিও কষানো মানে হয়ে গেছে, মশলা মাখা হয়ে গেছে। এটা ডিম জালে একটু 2-3 মিনিট কষানো হোক। আর এখানে কিন্তু ভাজিটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাইতেছি আমি। টেন টেন, এই যে হয়ে গেছে ভাজি, একদম পারফেক্টভাবে হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বাইর হয়ে গেছে। তো ভাজি এখন নামাই নিব। আর এই চুলায় দিয়ে দিব গরম পানি, তরকারিতে যেটা ইউজ করবো ওটার জন্য। তো এই মগের পানি গরম হতে থাক, এদিকে সবজিও কষানো হতে থাক, যতক্ষণ ব্যালেন্স হয় আর কি। আমি আবার ক্যামেরাটা এদিকে নিয়ে আসছি একটু ভালোভাবে দেখার জন্য, কারণ আমার পাকঘরে একদম স্পেস ছোটো, মানে মোবাইল রাখার বা স্ট্যান্ড রাখার কোনো জায়গা নেই। অনেক সময় দেখা যায় একটা দুটো ডিব্বা রাখারও জায়গা থাকে না, হাতে হাতে নিতে হয়। আর বেশিরভাগ কাজই আমি ডাইনিং টেবিল থেকে করে নিয়ে আসি, এখানে শুধু রান্না করি। তো এটাও অনেকটা মজে গেছে, তারপর আর একটু কষাবো। তরকারি কষানো শেষ, এখন দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোলের পানি বেশি একটা লাগবে না, যতটুকু দিছি ততটুকুতে এনাফ। এরপর একটু ঢাকনা দিয়ে দিব, পানিটা বলক চলে আসলেই তারপরে মাছ দিয়ে তারপর অল্প কিছুক্ষণ জাল করব। এই ঢাকনা দিয়ে দিলাম। আর এখন আপনাদেরকে দেখাই, এই যে আমি ভাত বাইরে নিছি খাওয়ার জন্য, আমার প্রচুর ক্ষুধা লাগছে, তো তরকারি হওয়ার মতো তো সময় দিতেছি না, মানে পাইতেছি না। তাই ভাবলাম যে আমি এখন ভাজি আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিই। আমি জানি না আগের ভিডিওটা রেকর্ড হলো কি না, তারপরেও বলতেছি সবজি মানে সিদ্ধ হয়ে গেছে, আর মাছ দেওয়ার সময় গেছে, মাছও দিয়ে নিছি। এখন 2 থেকে 3 মিনিট জাল হবে, তারপরে তরকারি প্রপার হয়ে যাবে। দিয়ে দিলাম ঢাকনা। আর এর ফাঁকে একটু দেখে আসি যে টমেটো নামাইতে পারি কিনা, বরফের নিচে পড়ে আছে। মাছের তরকারি হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি টমেটো নামাইতে পারি না, কারণ টমেটো প্যাকেটের উপরে আবার মাছের পোটলা দেওয়া আছে, সে কারণে নামাই নেই। আর ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমি বরফের টাচ সহ্য করতে পারবো না, তাই নেই নেই আর কি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।